তখন সেই মৃত মানুষটার সম্মানের জন্যই আমি এই চিঠিটার কথা কাউকে বলিনি। আজ তো সেই মানুষটা ফিরেই এসেছে। আজ তো আমার আর কোনো দায় নেই এই চিঠিটাকে গোপন করে রাখার। আর তারপর যখন সমস্ত কিছুর জন্য আমাকেই দোষী করা হচ্ছে, আমাকেই দায়ী করা হচ্ছে, তখন আমি আর এই চিঠিটা প্রকাশ না করে কি করতাম? সরি, তোমার এই চিঠিটা এইভাবে সকলের সামনে আজ আমাকে পড়তে হলো। এতকাল যে কাজটা আমি করিনি, আজ আমাকে সেই কাজটাই করতে হলো। আমার ছেলে মেয়েদের বাবা বলে তোমাকে আমি এই সম্মানটা দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার সম্মানের ধার ধারলে না। তোমরা কেউ যখন আমার সম্মানের ধার ধারলে না, তখন আমারও আর কোনো দায় রইল না। শুনুন মা, এই যে এখন চিঠিটা পড়লাম, এই চিঠিটার জন্যই আপনার ছেলের সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখতে চাইনি। হয়তো আরও অনেক কারণ আছে, কিন্তু সব থেকে বড় কারণ কিন্তু এইটা। আমি এখনো বিশ্বাস করি না যে আপনার ছেলে কোনো হোমে ছিল। আমি এটাই বিশ্বাস করি যে আপনার ছেলে ওই মেয়েটির সঙ্গেই সংসার করছিল।
না রে নতুন, তুই তোর বৌঠানকে কিচ্ছু মানুষ করতে পারিসনি। এতগুলো বছর তোর কাছে রইলো তোর দায়িত্বে, ওকে কি মানুষ করলি বলতো? ওর তো কমন সেন্সটাই তৈরি হয়নি। অবশ্য আমি ভাবি কিভাবেই বা তৈরি হবে, ওর পাশেই বা কে ছিল? সংসার টেনেছে মায়ের তত্ত্বাবধানে, যেটুকু সময় নিজের পেয়েছে নিজের মতন থেকেছে। কিন্তু নতুন তোর দায়িত্বে এতদিন ছিল মানুষটা, এইটুকু তো এক্সপেক্ট করতে পারতাম যে তুই তার মধ্যে অন্তত কিছুটা ম্যাচিওরিটি এনে দিতে পারবি, তাও পারলি না।
কি হলো, হাসছো যে?
আপনার হাসির কারণটা না ঠিক বুঝতে পারছি না।
এই চিঠিটা যে সত্যি তার কি প্রমাণ?
এক্স্যাক্টলি। না মানে এই চিঠিটা কেউ বানায়নি, মানে এই চিঠিটা কেউ তৈরি করেনি, তার কি প্রমাণ আছে?
আমি তো তোমাদের কাছে কোনো প্রমাণ দিতে চাই না। আমার যেখানে প্রমাণ দেওয়ার দরকার আমি সেখানে প্রমাণ দিয়েছি। আমার নিজের কাছে প্রমাণ আছে, সেটাই সব থেকে বড় কথা। আর কারুর কাছে কোনো প্রমাণ দেওয়ার কোনো দরকার নেই।
তোদের মাকে ভুল বুঝিস না, চিঠিটা সত্যি।
আপনি স্বীকার করে নিলেন যে চিঠিটা সত্যি?
যা সত্যি তা স্বীকার না করার মধ্যে তো কোনো গৌরব নেই। এই চিঠিটা তো সত্যি, আর এই চিঠিটা এই বাড়িতে এসেছিল, এটাও সত্যি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।